সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে আপার তৈরির কাজ। এই হচ্ছে আপার, এগুলো লাগানো হয়েছে, তারপর কাটিং করা হবে। এই যে কাটিং, কাটিং করার পর এখানে পাঞ্চ হবে, তারপর যেটা হচ্ছে নাক, এটা হচ্ছে নাক, আর এটা হচ্ছে তিন পট্টি আংটা বলি আমরা। তো যাদের এই ধরনের মাল প্রয়োজন আমার নাম্বারে যোগাযোগ করবেন। যারা আপার নিতে চান, কমপ্লিট আপার, এগুলো আপারের দাম হচ্ছে পাঁচশো টাকা পার ডজন। এই আপার মালের একটা স্যাম্পল আপনাদেরকে আমি আমার ডিসক্রিপশনে পাবেন, থাম্বনেলে স্যাম্পলটা দিয়ে দিব কোন মালের আপার এটা। তারপর দুই ফিতা মাল আর অনেক ডিজাইনের আপার আছে আমার কাছে পাবেন ইনশাল্লাহ এক তারিখের এক তারিখ থেকে। যাদের আপার প্রয়োজন অবশ্যই মিনিমাম তিন দিন আগে আমাকে ফোন দিয়ে জানিয়ে দিবেন, কারণ আমি অর্ডার নিয়ে তারপর আপার কাটিং করি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন। যারা মাল পাইকারি নিতে চান তারাও কমেন্ট করবেন, যারা কাজ শিখতে চান তারাও জানাবেন, যাদের আপার প্রয়োজন বা ইনসোল প্রয়োজন তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।